আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আমাদের দেশের গণমাধ্যমের যে ঐতিহ্য এটি এখন আর নাই এখন গণমাধ্যম বলতে বোঝায় ক্ষমতাধর লোকদের সঙ্গে কার কত সম্পর্ক রয়েছে এবং কার তদবিরে সরকারি অফিসগুলোতে কাজকর্ম বেশি হয় তো তারাই গণমাধ্যম কর্মী প্রভাবশালী বা গণমাধ্যম ব্যক্তিত্ব দুই নম্বর হলো যে গণমাধ্যম যারা মালিক আগে তাদের অনেকগুলো নীতি ছিল আদর্শ ছিল এবং একটা রাজনৈতিক যাকে বলা হয় কমিটমেন্ট ছিল জাতির নিকট যেমন মালানা আকরাম খা তিনি বের করতেন দৈনিক আজাদ প্রথমে সাপ্তাহিক আজাদ তারপর দৈনিক আজাদ তারপর নাসিরুদ্দিন সাহেব বের করতেন সৌগাদ সাপ্তাহিক সৌগাদ পত্রিকা সম্ভবত পাক্ষিক ছিল লাঙল পত্রিকায় বের করতেন কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি এরপর শেরে বাংলা ফজলুল হক তার পত্রিকা ছিল যেখানে আবুল মোসুর আহমদ সাহেব সম্পাদক ছিলেন এর বাইরে মুসলিম ভারত পত্রিকা ছিল ব্রিটিশ জমানাতে এই পত্রিকাগুলো সারা ভারতবর্ষে ইসলামাইজেশনের জন্য ভারতবাসীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে মানুষদেরকে উজ্জীবিত করার জন্য যারা মালিক এবং যারা সেখানে সংবাদকর্মী ছিলেন সকলের একটা ঐক্যবদ্ধ সম্পাদকীয় নীতিমালা ছিল এমনকি আমাদের দেশে পাকিস্তানে পাকিস্তান অবজারভার পূর্ব দেশ ইত্তেফাক এবং আরো অনেকগুলো পত্রিকা পাকিস্তান জমানাতে ছিল এবং আজাদ তখনও বাংলাদেশে বেশ জনপ্রিয় ছিল তো এই পত্রিকাগুলোর একটা যাকে বলা হয় ভীষণ রকম তাদের একটা আইডিওলজি কাজ করত আদর্শ কাজ করত। নীতিক কাজ করত এমনকি এর জমানাতে আমরা সেটা দেখেছি সাংবাদিকদেরকে দমন করা যায় নাই কিছু কিছু সাংবাদিকদেরকে এর কিনতে পেরেছিলেন দালাল বানাতে পেরেছিলেন আমি তাদের নামগুলো নিচ্ছি না ইত্তেফাকে তারা চাকরি করতেন জনতাতে চাকরি করতেন এমনকি কিন্তু প্রেস ক্লাবের যে চত্বরে এদের কোনো প্রভাব প্রতিপত্তি ছিল না অনেক বড়ো সাংবাদিক তারা ছিলেন যারা সরকার সমর্থক দালাল হিসাবে এরশাদ জমানাতে খুবই খ্যাতি পেয়েছিলেন কুখ্যাতি পেয়েছিলেন কিন্তু সাংবাদিকদের রাজনীতি বা প্রেস ক্লাবের এই যে অঙ্গনটি এখানে তারা কিন্তু ঢুকতে পারতেন না কিন্তু একানব্বই সালের পরে এখানে কি করে যেন একটা বিভক্তি চলে এলো এবং বিএনপি আওয়ামী লীগ এই দুই ভাগে বিভক্ত হয়ে এখন যা হয়েছে মালিক এবং সাংবাদিক মানে এটা নিয়ে এখন বলার মতো রুচিও আমার নেই তো এই যে আমরা যেটিকে দালাল মিডিয়া বলি ভারতে যেটিকে গদি মিডিয়া বলা হয় তো এই যে দালাল মিডিয়া এদের দাপট এদের তাণ্ডব এদের বিকৃত রুচি এদের হঠাৎ উত্থান এবং হঠাৎ পতন আপনি গত পাঁচ বছরে আপনি দালাল মিডিয়ার অনেক মিডিয়া কর্মীকে দেখবেন যে তারা নিজেদেরকে হেলে দুলে সুপার স্টার বলতে হলিউডের যেমন টম ক্রুজ কিংবা অ্যাঞ্জেলিনা জলি তো এইরকম তারা যেভাবে বিশ্বে হেলে দুলে চলেন ভারতে যেমন শাহরুখ খান আছেন তারপর নায়িকাদের মধ্যে অনেক নায়িকাই আছেন যারা খুব দুলে চলেন তো এইরকম আমাদের বাংলাদেশের মিডিয়ার মধ্যে কিছু নারী কিছু পুরুষ সংবাদকর্মী এবং তার সঙ্গে সঙ্গে কিছু যাকে বলা হয় এই মিডিয়া যারা প্রতিষ্ঠা করেছে এরকম ব্যক্তিবর্গ তারা হেলে দুলে চলতেন এবং দেখবেন যে গত পাঁচ সাত বছরে এদের মধ্যে অনেকগুলো সেট পরিবর্তন হয়েছে এক সেট চলে গেছে আর এক সেট আছে এবং গত দশ বছর যাবৎ কন্টিনিউয়াসলি এ লাইনে একেবারে যাকে বলা হয় খুব ভালো পর্যায়ে আছেন স্টার পর্যায়ে আছেন এরকম সংখ্যা একজন দুইজনের বেশি নেই বাকি সবাই কিন্তু ঝরে পড়েছে তো এখন এই যে যে দালাল দালাল মিডিয়া এদের বংশ বিস্তারটা এই বংশ বিস্তারটা একেবারে জ্যামিতিক হারে হয়েছে কারণ হলো একটা প্রতিষ্ঠানে যদি প্রধান নির্বাহী দালাল হওয়ার পরে অনেকগুলো বাড়ি গাড়ি নারী সবকিছু সে খুব সহজে পেয়ে যায় সংগতিকরণে যারা তরুণ বা তরুণী আসবেন তাদের মধ্যেও দালাল হওয়ার একটা নির্ধারণ লোভ এবং লালসা দেখা দিবে। ফলে কি হলো যে বড়ো দালাল ছোট দালাল মেঝো দালাল তারপর শেষে ক্ষুদ্র দালাল এরকম সাপ দালাল এরকম দালালে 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 একেবারে পুরো সয়লাভ হয়ে গেছে টেকনোফ থেকে তো পর্যন্ত আগে একটা সময় ছিল জেলা পর্যায়ের একজন সংবাদকর্মী তার যে সম্মান ছিল দাপট ছিল এটা কল্পনা করা যায় না আমাদের গলাচিপাতে একজন সাংবাদিক ছিলেন ইত্তেফাকের প্রতিনিধি আরে বাবা মানে ওনার যে দাপট সেই দাপট বা ওনার যে সম্মান ওনার যে মর্যাদা এটা গলাসিবা শহরে যে কোনো মন্ত্রী এমপির চেয়ে কোনো অংশে কম ছিল না তো এখন সেই জায়গাটাতে কোথায় গিয়েছে গলাচিপাতে যারা সংবাদ কর্মী হিসেবে আছেন তারা খুব ভালো করে বলতে পারবেন খালিতে একই অবস্থা আবার আমার শৈশব কেটেছে ফরিদপুরে তো ফরিদপুর সদরে অনেক নাম করা সাংবাদিক ছিলেন স্থানীয় সাংবাদিক কিন্তু তারা জাতীয় পর্যায়ের অনেক বড় সাংবাদিক হওয়ার উপযুক্ত ছিলেন তো সেই সুদিন এখন আর নেই এখন সেই উপজেলা পর্যায় থেকে শুরু করে এমনকি গ্রামে গঞ্জে ইউনিয়নে ওয়ার্ডেও সেই সংবাদকর্মী পাওয়া যায় টেলিভিশনের প্রতিনিধি পাওয়া যায় তারা একটা মাইক নিয়ে একটা মোবাইল নিয়ে আর একটা চুঙ্গা নিয়ে তারা কিন্তু এই ঘোরাফেরা করে এবং এরা ওই ক্ষমতা ধরদের দালালি করে চেয়ারম্যান মেম্বার কিংবা এলাকার যুবলীগের নেতা ওই যে এলাকা যে প্রভাবশালী হয় কোন এলাকায় যদি কালোবাজারি হয় সে কালোবাজারির যাকে বলা হয় দালাল হিসেবে পোষ্য হিসেবে একটা বিরাট শ্রেণী গড়ে উঠেছে যারা নিজেদেরকে সাংবাদিক হিসেবে পরিচয় দেয় তো এইবার এই যে কোটা বিরোধী যে আন্দোলন হলো এই আন্দোলনের সময় এ যে হোল এই দালাল গোষ্ঠী মানে কর্মী থেকে শুরু করে একদম মালিক পর্যায়ে তারা যে মারাত্মক বিপদ এবং বিপর্যয়ের মধ্যে পড়েছিল অনেকে মা খেয়েছে অনেকে লাঞ্ছিত হয়েছে অনেকে অপমানিত হয়েছে এবং তাদের আরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ব্যক্তিগত জীবনে পেশাগত জীবনে তাদের যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসটা তারা হারিয়ে ফেলেছে একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন যেমন ধরুন একটা মগ চলছে এই ঠিক সহিংসতা যখন খুব প্রবল আকার ধারণ করলো তখন চিহ্নিত দালাল যে মিডিয়া গোষ্ঠী রয়েছে তারা আন্দোলনকারীদের চক্ষু ছিল যে এরা মিথ্যা সংবাদ পরিবেশন করে কাজেই তাদেরকে তারা তাড়া করেছে আবার পুলিশও তাদেরকে বিশ্বাস করেনি এমনকি ছাত্রলীগ অন্য সময় তাদেরকে যে প্রোটেকশন দেয় সেই ছাত্রলীগও তাদেরকে কিন্তু প্রোটেকশন দেয়নি এবং এই দালালেরা এই সময়টাতে এসে সর্বমহল থেকে যেভাবে নিন্দিত হয়েছে যেভাবে ঘৃণিত হয়েছে যা আমরা এই বাংলাদেশে যে চাক্ষুষ দেখলাম জুলাই মাসের সেই শেষ সপ্তাহে এটি রীতিমতো নজিরবিহীন এবং আল্লাহর দরবারের সুক্রিয়া যে এই আল্লাহ আমাদেরকে দৃশ্য দেখার সুযোগ দিয়েছে এরা এই সময়টিতে যারা দালাল তাদের কথাবার্তা আচার আচরণ এমনকি তাদের যারা মালিক মালিকরাও দালাল কিন্তু এই মালিকরা এই দালাল যারা লোকজন রয়েছে অতিমাত্রায় যারা দালাল তাদের সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রেখেছে এর কারণ হলো মিডিয়া হাউসগুলোকে তো বাঁচাতে হবে এবং যখনই এরকম একটা টালমাটাল অবস্থার সৃষ্টি হয় যারা দালাল এবং দুর্বল চরিত্রের লোক এবং যারা মন্দ চরিত্রের লোক তাদের মধ্যে একটা সংখ্যা কাজ করে যারা ইমানদার লোক তারা কিন্তু আল্লাহর প্রতি ভরসা করে আল্লাহ যেটা ভালো করে সেটাই হবে সে কাসিনা যদি থাকে আল্লাহ যদি চায় তো উনিই থাকবেন আর যদি না চায় সেখাসিনা থাকতে পারবেন না এটা ইমানদার লোকের যাকে বলা হয় পরিচয় আর যারা বেইমান মুনাফিক স্বার্থপর দালাল তারা সকালে একবার আকাশের দিকে তাকায় বিকেলে একবার মেঘের দিকে তাকায় সন্ধ্যায় গণভবনে রাতে বঙ্গভবনে তারপর চিন্তা করে যে আল্লাহ কিভাবে বাঁচবো হ্যাঁ কার কাছে যাব কোথায় যাব কি করব। এবং মুহূর্তের মধ্যে ক্ষণে ক্ষণে তারা ইমান নষ্ট করে এর পায়ে ধরে ওর পায়ে ধরে খুব একটা অস্থিরতা এদের মধ্যে লক্ষ্য করা যায় এটা সব রাজনীতিবিদ থেকে শুরু করে যে পেশাই দালাল থাকুক না কেন তারা ব্যবসায়ী হোক সাংবাদিক হোক সবার মধ্যে চরিত্র কাজে এই যে সংকটময় মুহূর্তে এদের যে মুখোশ এটি সবার কাছে উন্মোচিত হয়ে গেছে ফলে এতদিন যারা দালালদেরকে পুষ্ট তারাও কিন্তু এই সময়টিতে দালালদেরকে এইভাবে গ্রহণ করেনি এরপরে হলো দালালদের যে পেটে রীতিমতো লাথি পড়ার মতো অবস্থা শুরু হয়ে গেছে এই কারণে হলো প্রত্যেকটা মিডিয়া হাউজেরই কিন্তু বিজ্ঞাপন হলো তাদের একটা বিরাট শক্তি এবং সেই বিজ্ঞাপনে তারা ম্যানুয়ালি যে বিজ্ঞাপনগুলো পায় যেখানে অন স্ক্রিনে দেখানো হয় বা পত্রিকার পাতায় যেগুলো তারা শো করে যেমন একটা ভালো পত্রিকায় একটা ফার্স্ট পেজে বিজ্ঞাপন দিলেন দশ হাজার টাকা বা এক লাখ টাকা লাগবে বা একটা টেলিভিশনে একটা বিজ্ঞাপন দিলেন এক লাখ টাকা লাগবো তো এখন এক লাখ টাকা যদি তারা এই আমাদের বাজার ব্যবস্থা থেকে বিজ্ঞাপনে পায় তাহলে তারা অন্তত পক্ষে তিন থেকে চার গুণ টাকা তারা পায় ফেসবুক থেকে গুগল থেকে ইউটিউব থেকে এমনকি অনেকে টিকটক থেকেও এবং ইনস্টাগ্রাম থেকেও কিন্তু কোটি কোটি টাকা এই মিডিয়া হাউসগুলো কিন্তু আয় রোজগার করে ঠিক এই সময়টিতে তাদের যে র্যাঙ্কিং সেই র্যাঙ্কিংটা এই ইন্টারনেটের কারণে একেবারে এতটা নিম্নগামী হয়েছে যে তাদের যাকে বলে ওই কয়দিনের আয় রোজগারের যে অবনতি সেক্ষেত্রে তাদের অনেকগুলো মিডিয়া রীতিমতো অস্তিত্ব সংকটে পড়েছে আর্থিক সংকটের কারণে এবং এই যে একটা অ্যালগোরিদম রয়েছে সোশ্যাল মিডিয়ার যে অ্যালগোরিদম রয়েছে যেমন ফেসবুক এখনও পর্যন্ত চালু হয়নি ফলে কোনো হাউ যদি ফেসবুক থেকে মাসে এক কোটি টাকা ইনকাম করে থাকে এই সময়টিতে তার সেটা বন্ধ হয়ে রয়েছে এবং ওই এক কোটি জায়গায় পৌঁছতে তার হয়তো আবার এক বছর দেড় বছর সময় লাগবে ফলে এই যে দালালি করার ফলে এখন তাদের যে অবস্থা হয়েছে তারা এই অন স্ক্রিনকে নিয়ে তাদের বাঁচতে হবে কিন্তু অন স্ক্রিনে তো তারা যেভাবে দালালি করছে সেই দালালিতে কোনো বিজ্ঞাপন আসছে না লাভ আসছে না কোনো সাবসিডিস আসছে না আবার যাদের জন্য দালালি করছে তারাও তাদেরকে বিশ্বাস করছে না আবার সেই দর্শকও তাদেরকে দেখছে না এমনকি এই সময়টাতে যখন খুব খারাপ অবস্থায় গেছে মানুষে অনেক কিছু দেখেছে কিন্তু টেলিভিশন তুলনামূলক বলছে একটা এগুলোতে এই খবর হবে প্রথমে একটু দেখেছে সবাই পাঁচ মিনিটের বেশি দশ মিনিটের বেশি কেউ আসলে টেলিভিশনে এই ক্রান্তিকালে থাকেনি তো যাই হোক এই যে দালাল মিডিয়ার যে শিক্ষা হলো বা তাদের যে অবস্থা হলো আহ এটি এখন অনাগত দিনে কোন পর্যায়ে যায় সেটি এখন দেখার বিষয় আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত আজকে বাদের হোটেল গ্রাউ করা কথা রনিবার বিশ্লেষণগুলো শুনতে ভালো লাগে অনেক ধন্যবাদ দালাল মিডিয়ার দালাল মিডিয়াগুলোকে বাস দেওয়ার জন্য ধন্যবাদ সত্য কথা সত্যবাদীদের নিকট ভালো লাগে মিথ্যাবাদীদের গা জলায় রূপা খান সুভাষ নাইমুল আরও অনেকে এই দিন দিন না আরও দিন আছে ইয়া আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো আমিন প্রত্যেক নামাজ শেষে দোয়া করি মহান আমাদের ন্যায়পরায়ণ শাসক দান করুন দেশ থেকে সমস্ত অন্যায় অত্যাচার দুর্নীতি দূর করে দিন আল্লাহ গোলাম জন্য অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ রনি ভাই আপনার এই কথাগুলো শুনতে অনেক ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ অনেক উপকারিত পাবে সঠিক উপস্থাপনার জন্য অশেষ ধন্যবাদ ভাই ধন্যবাদ এসব মিডিয়াদের তথ্য তুলে ধরার জন্য সরকারকে খুশি করতে নিউজ করে জনগণ দিনে নাটক রাতে আটক। সত্যি কথা বলার সাহস এর আগে কখনো ওনার রাজনৈতিক কোনো বক্তব্য শুনিনি কিন্তু উনি যে এত সুন্দর ভাবে গুছিয়ে এমন সত্য উপস্থাপনা করতে পারে সত্যি ওনার উপর শ্রদ্ধা বেড়ে গেল কথাগুলো একদম সঠিক আপনিও যে শান্তিতে ঘুমাতে পারছেন না তা আমি অনুভব করলাম সময় উপযোগী আলোচনার জন্য ধন্যবাদ রনি ভাই দেশের পঁচানব্বই জনগণ এখন টিভি দেখে না যিনি টিভির মালিক তিনি আবার সাংবাদিক আবার টক উপস্থাপকের ভূমিকাও থাকেন একুশ জ একুশ জুলাইয়ের পর থেকে একেবারের জন্য টিভি খুলে দেখিনি যখন থেকে তারা বিবৃত বিকৃতভাবে দালালি শুরু করছে ধন্যবাদ রনি মিডিয়া নিয়ে অনেক দিন ধরে দেশের মানুষের চাপা ক্ষোভগুলো আপনি সামনে এনেছেন দেশের মানুষ টিভি দেখতে গেলে গালাগাল ছাড়া এখন আর কিছুই দেয় না রক্তে ভেজা রাজপথ বন্ধ করতে হবে সংঘাত সংগ্রামী বিপ্লবী জনতা সফলতা কামনা করছি একেবারে নিরেট সত্য কথা যাহারা শাশ্বত বাণীতে বিশ্বাসী তাদেরকে আমরা রব তাদেরকে আমার রব দুই কালেই সুপ্রতিষ্ঠিত রাখবে আর যারা জালেমে তাদের বিভ্রান্তে রাখবে আজকের কর্মসূচি হলো ভাতের হোটেল ঘেরাও সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল এবং ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসার আসতে হবে আলোচনা আলহামদুলিল্লাহ প্রায় সবাই বাঁচাতে গা চায় কিন্তু এদিক তাদের পরিবার ও সমস্যার ভিতরে পড়বে তখন তারা বলবে ছাত্রদের সাথে রাস্তায় নামলে অনেক ভালো হতো সময় এবং একান্ত ডিবিসি নিউজের কথা বলছে কথা বলছে। একজন ভদ্র মানুষ স্যার শিক্ষকদের বদলি নিয়ে কিছু বলেন সরকার বদলি দিচ্ছে না পাঁচশো কিলোমিটার দূর থেকে মানবতার জীবন পার করছি আন্দোলন থামানো যাবে না রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব দেশের আবর্জনা মুক্ত করেই ছাড়বো আপনার জন্য শুভকামনা রনি বেঁচে থাকুক সুস্থতার সাথে সময় একাত্তর টিভিকে আমি বয়কট করছি সরকারি দল করেন না এমন কোনো মিডিয়া মালিক আছে আমি সরকারের সাপোর্ট করি একজন শান্তিপ্রিয় নাগরিক সব সময় যেখানেই থাকি আল্লাহকে ভরসা করি কনফিউজ তাই আল্লাহ আমাদের একমাত্র ভরসা সঠিক উপস্থাপনার জন্য অশেষ ধন্যবাদ অসাধারণ বিশ্লেষণ ছি সাংবাদিকদের অনেক সম্মান করতাম কিন্তু বর্তমানে দেখলাম খারাপ কাজের মূলে সাংবাদিকরা এর নিয়ামক ধন্যবাদ স্যার এ সাংবাদিকদের কঠিন বিচার হবে এরা একজনও দেশে থাকতে পারবে না মরতে পারবে না দেশে থাকতে ওপারে না মরতেও পারবে না ও পারবে না মরতেও পারবে না আচ্ছা ভাই হোক আপনার লেখাটা একটু ভুল অনেক ধন্যবাদ ভাসানির হক কথা ধন্যবাদ রনি ভাই সঠিক বলছেন ভাই চ্যানেল একাত্তরকে চ্যানেল পঁচাত্তর করে দেওয়া হোক বয়কট চ্যানেল আমার হিরো রনি ভাই আপনি বিদেশিদের সত্য তথ্য পাঠান সঠিক বলছেন আগে গণমাধ্যমে ব্যক্তিগত ছি ভাই সব দুর্নীতি বিচার হবে জনগণের সাথে না থাকলে জনগণ কাউকে ছাড়বে না ইনশাল্লাহ আমাদের সন্তানরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ ধন্যবাদ রণী ভাই আমি প্রবাসী আমি ব্যক্তিগতভাবে সব ধরনের রেমিটেন্স বাংলাদেশে পাঠানো থেকে বিরত রয়েছি এবং আমি কোনো ধরনের টাকা আর বাংলাদেশে পাঠাবো না সত্য বলার জন্য ধন্যবাদ স্যার আপনার কাছ থেকে একটা জিনিস ভালোভাবে শিখছি হাসতে হাসতে বাজ দেওয়া ভাই বেসরকারি টেলিভিশনে এখন বিটিভি হয়ে গেছে এ সমাজের বিবেকহীন নীতি নির্দেশন করা কণ্ঠ ছাড়ুক সর্বসাধনের প্রতিনিধি হয়ে সেই প্রত্যাশায় বাংলাদেশ ভালো লাগলো ভাই ভাই আপনার কথাগুলো রাইট ভাই এ মুহূর্তে মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করা অনুরোধ রইল গোলাম মাওলা রনি ভাই সালাম আপনার কন্টেন্টগুলোকে মানুষের বিবেক প্রচণ্ডভাবে আনন্দিত করে যে কারণে আমি খুবই পছন্দ করি আপনার কন্টেন্টগুলো আমি ক্লাস লেকচার স্টাইলে উপস্থাপন করে যেটা খুবই ভালো তবে এই স্টাইল ফলো করতে যে কন্টেন্টগুলো প্রয়োজনের চেয়ে অনেক বেশি দীর্ঘ হয়ে যায় এতে মানুষের মনোযোগ এবং ধৈর্য দুই দুটোই নষ্ট হয়ে যায় অতএব আপনার কন্টেন্টগুলো আরেকটু দ্রুততম সময়ে উপস্থাপনা করার চেষ্টা করবেন বলে আশা করি আপনার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ভাই আপনি ঠিক কথাই বলছেন এই বিষয়ে আরও ভিডিও করার অনুরোধ রইল ধন্যবাদ রনি ভাই আপনি সঠিক কথা বলছেন মাননীয় রাজনৈতিক বিশ্লেষক আমি নিয়মিতভাবে আপনার টকশক গুলো শোনার চেষ্টা করি আমার একটা প্রশ্ন বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে বিশেষ করে ঢাকার সংসদগুলো ওই সময় কোথায় ছিল রনি স্যার এভাবে কতদিন চলবে ভাতের হোটেল আপনারা যতদিন চালাবেন ততদিন চলবে সবার উচিত দালাল মিডিয়া বয়কট করা আপনার জন্য সবসময় শুভকামনা ধন্যবাদ স্যার বাতের হোটেল বিষয়ে একটা লেকচার দিলে ভালো হয় সাংবাদিকদের থাপড়াইয়া বাপের নাম ভুলাইয়া দেবে পোলা পাইন আমি আমার ছেলে মেয়ের সাহসী ভূমিকায় গর্বিত আল্লাহ পাক আমাদের ছেলে মেয়েদের হেফাজত রাখুন অল রাইট থ্যাংক ধন্যবাদ দর্শক আজ এই পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে অপেক্ষা থাকুন ধন্যবাদ সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন সাবস্ক্রাইব করে সাথেই থাকুন